সারাদিন নাকি ভিডিও করি, রান্না বান্না পারি না, করি না। সবার কথা না হলেও কিছু কিছু আপু আমাকে এটাই বলে থাকে। ভিডিও বানানো যেমন একটা কাজ, তেমনই সংসার সামলানো কিন্তু আমার কাছে একটা কাজ। শ্বশুর বাড়িতে যাব তো কখনো তেমন কোনো কিছু বানিয়ে নিয়ে যাওয়া হয় না।
তো
ভাবলাম ঝটপট যদি কিছু বানিয়ে নিয়ে যায় তাহলে আমার শ্বশুর অনেক বেশি খুশি হবে, কারণ বাবা মারা যাওয়ার পর থেকে আমি সব সময় বাবা হিসেবে দেখি আমার শ্বশুর আব্বু। পরিবারের সবাই যদি আমার থেকে কিছু পেয়ে খুশি হয় তাহলে সেটা আমার অনেক ভালো লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? রান্না বান্না করতে যত না ভালো লাগে তার থেকে বেশি ভালো লাগে যদি রান্নাটা খেয়ে কেউ প্রশংসা করে। আজকে আমার শ্বশুর আব্বুর জন্য একটা কেক বানিয়ে নিয়ে যাব গ্রামের বাসাতে। প্রথমে আটা, তারপরে বেকিং পাউডার, বেকিং সোডার সাথে একটু লবণ নিয়ে আটাটাকে সুন্দর মতো চেলে নিলাম। এখন আমি রেডি করব কেকের সাথে আর কি কি লাগবে। সুন্দর মতো সবকিছু মিক্সড করে রেখে দিতে হবে। এখন পালা সুন্দর মতো ডিমের একটা ফোম তৈরি করা। আমি আজকে চারটা ডিমে দুইটা কেক বানাবো। আলাদা আলাদা করে বিট করে ফোম করে নিব। দুই চামচ চিনি আর সাথে দুইটা ডিমের সাদা অংশ একসাথে করে বিট করে নিব। আর দুই দিন থেকে দেখছেন যে আমি ওভেনে এটা ওটা বেক করতেছি। অনেকেই দেখছি এটাই জিজ্ঞাসা করছেন মেসেজে এসে যে আপু আপনার ওভেনটা একটা পিকচার দিবেন, ভিডিও দিবেন, কত টাকা প্রাইস পড়েছে, কত লিটারের নিয়েছেন। আমার এই ওভেনটা হচ্ছে তিরিশ লিটারের, সব থেকে বড় ওভেনটা নিয়েছি বাসার জন্য। এটা নিয়েছিলাম আমাদের বিয়ের প্রোগ্রামের এক সপ্তাহ আগে। বাজারে কি কেনার মতো আমার ধৈর্য ছিল না, তাই আমি অনলাইনে অর্ডার করেছিলাম। এটা কিন্তু মাইক্রো ওভেন প্লাস কনভেনশন, এখানে গ্রিলও তৈরি করতে পারবেন। লুকটা যেমনটা সুন্দর তেমনটা কাজেও অনেক ভালো, সবকিছু মেক করা যায়। যেহেতু আমার ওভেনটা তিরিশ লিটারের, তাই ভেতরে কিন্তু অনেক বড় স্পেস। ঢাকা নিউ মার্কেট একটা শপ থেকে আমি অর্ডার করেছিলাম, এম এস সুপার স্টোর থেকে, যেখানে আপনি অনেক ধরনের ইলেকট্রনিক জিনিস, ফ্রাই প্যান, ডিনার সেট সবকিছুই পাবেন। ডেসক্রিপশন অবশ্যই পেজ মেনশন করে দিব। রান্নার কিচেন রুমের জন্য সবকিছুই পাবেন। আমার ওভেনটা পাওয়ার পরে আমার সবকিছু যেন ইজি হয়ে গেছে। পরিমাণ মতো চিনি আর ডিমের সাদা অংশ দিয়ে আমি একটা ফোম রেডি করে ফেলেছি। এখন আরেকটার পালা। আমার কাছে মনে হয় আলাদা আলাদা করলে একটু বেশি ভালো হয়, যেহেতু আমার জায়গাটা খুবই ছোট নিয়েছিলাম। এখন বাকি দুইটা ডিমের সাদা অংশ আমি একেবারে বিট করে ফোম করে নিব। রিসেন্টলি আমি অনেক ভালো কেক বানানো শিখে গিয়েছি, বাসায় অনেক রকমের কেক বানাচ্ছি। আগে অবশ্য চুলায় বানাতাম, তবে এখন ওভেন পেয়ে আমি শুধু ওভেনেই বানাই। আবারও আরেকটা কেকের জন্য আরেকটা ব্যাটার রেডি করে ফেলতেছি। অবশ্যই দুইটা ডিমের জন্য এক কাপ ময়দা লাগবে। সবকিছু হয়ে গেলে ভ্যানিলা এসেন্স দিতে ভুলবেন না, তাহলে ডিমের যে স্মেলটা সেটা থাকবে না। এখন আমি সব ফোমগুলো একসাথে করে ভালো মতো মিক্সড করে নিব, কারণ আরো কিছু অ্যাড করতে হবে। বাকি যে ডিমের চারটা কুসুম ছিল সেই চারটাও অ্যাড করে দিলাম। এখন দেখবেন কালারটা যেন একেবারে ইয়েলো হয়ে গিয়েছে, মনে হচ্ছে ইয়েলো ক্রিম। তবে আজকে কিন্তু আমি কেকে ক্রিমও ইউজ করব, কোন ক্রিমটা নিয়েছি সেটাও বলবো। ফ্লেভারের জন্য আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম, কোনো স্মেলই হবে না। এই কেকটা খেতে কিন্তু ভীষণ মজা হয়। আর বাচ্চাদের জন্য তো কাপ কেক আমি অনেক ভালো বানাইতে পারি, নেক্সট ভিডিওতে কোনো একদিন শেয়ার করব। চারটা ডিমের জন্য আমি এক কাপ তেল ইউজ করেছি, এটা একদম লাস্টে অ্যাড করবেন, তাহলে ফোমটা ঠিকঠাক থাকবে। এরপরে বড় একটা পাত্রে সবকিছু ঢেলে ফেললাম, কারণ এখানে আমি আটা দিয়ে মিক্সড করে নিব সবকিছু। বাসায় যদি একটা ভালো মানের ওভেন থাকে তাহলে দেখবেন সবকিছু বানানো অনেক বেশি ইজি।
এক
এখন আমি প্যাটার্নটা রেডি করার জন্য অল্প অল্প করে আটার মিশ্রণটা দিয়ে অ্যাড করে নিব। সবগুলো একসাথে ঢেলে দেওয়া যাবে না, অল্প অল্প করে নিতে হবে আর সুন্দর মতো মিক্সড করতে হবে।
আমি
আমি যেহেতু দুইটা কেক বানাবো এই জন্য বেশি পরিমাণের করেছি। চাইলে আপনি বড় একটা ফ্রেমে একটাই বানিয়ে নিতে পারবেন সুন্দর মতো।
ও
ওভেনটা অর্ডার করার সময় আমি কেক বানানোর জন্য কেকের যে মোড়টা থাকে সেটা আমি অর্ডার করে নিয়েছিলাম। সামনে আমার নতুন বাসার জন্য আরো নতুন নতুন কিছু আমি অর্ডার করেছি, খুব তাড়াতাড়ি দেখতে পাবেন। নিচে হালকা একটা তেল লাগিয়ে কাগজ দিয়ে সুন্দর মতো ব্যাটানটা দিয়ে একটু বাড়ি দিয়ে নেবেন। এরপরে একশো আশি ডিগ্রি সেলসিয়াসে দশ মিনিট প্রিহিট করে নিতে হবে।
আ
আজকে আমি আবারও দুইটা কেকের জন্য স্ট্যান্ড ইউজ করেছি, কারণ দেখা যায় স্ট্যান্ড ইউজ করলে আমি দুইটা খুব ইজিলি কেক বা পিৎজা যে কোনো কিছু বেক করতে পারি। স্ট্যান্ডটা মূলত আসলে গ্রিল ট্রিল করার জন্য দেওয়া হয়েছে, তবে আমার এই কাজে খুবই সুবিধা হয়।
যেহেতু
তো কেকটা নিয়ে নওগাঁতে যেতে হবে, তাই আমি ভাবছিলাম যে একটু চকলেট বা ক্রিম ট্রিম দিয়ে সব অ্যাড করে নিয়ে যাব। তো এখানে আমি ভিভো ক্রিমটা ইউজ করেছি, এটাই আমি পেয়েছিলাম। এক পাউন্ডের একটা কেকে এক কাপ ভিভো ক্রিমই যথেষ্ট।
তো
ক্রিমটা বিট করার আগে সামান্য চিনি ইউজ করেছিলাম অল্প পরিমাণে, আর অবশ্যই ক্রিমটা ঠান্ডা হতে হবে ফ্রিজে রেখে।
এ
এইদিকে দেখতে দেখতে আমার কেক একেবারে রেডি। চল্লিশ মিনিট পরে আমার কেক হয়ে গিয়েছে। তারপরেও কিন্তু চেক করে দেখতে হবে ভেতরে কোনো রকম ভাবে কাঁচা আছে কিনা।
আর
আমি কিন্তু খুবই পাতলা করে দিয়েছিলাম কেকটা, ফুলে কিন্তু অর্ধেকটা উপরে চলে আসছে। কেকটা বের করার পর অনেক সুন্দর স্মেল আসছিল। একটা টুথপিক দিয়ে চেক করে নিলাম ঠিকঠাক আছে কিনা।
এক
এখন আপনাদের কেটে দেখাতে না দেখাতে পিচ্চি বাচ্চা কিভাবে কেক তুলে তুলে নিয়ে নিচ্ছে এটাই দেখেন। ওরা অনেক মজা করে খেয়েছে। আর বাকি যে আরেকটা কেক সেটা আমি ফোল্ড করে কেটে নিয়েছি। এক স্টেপে ক্রিম দিয়ে তারপরে কেটে কেটে আমি এটা একটা বক্সে নিয়ে নিব। যেহেতু দূরের রাস্তা পর্যন্ত যেতে হবে, স্টিল একদম নিয়ে যাওয়া পসিবল না, আমাকে বক্সে নিতে হবে। দেখা যায় যে বাটি বা কাপ কেক গুলো থাকে সেই ডিজাইনে করে নিয়ে যাব। এইদিকে আমি ভিভো ক্রিম দিয়ে আইসক্রিম বানিয়েছিলাম অফ ক্যামেরাতে। অবশ্য আইসক্রিমের রেসিপি আপনাদের সাথে একদিন শেয়ার করব আমি। সুন্দর মতো কেকটায় ক্রিম দিয়ে বাটিতে রেখে সুন্দর করে একটা চকলেট দিয়ে দিলাম।
চক
চকলেটটার সাথে কিছু পিনাট ছিল, যার কারণে দেখতে বেশি ভালো লাগছে।
অ্যান্ড
এই বক্সগুলো আমি কিন্তু সেই শপ থেকে অর্ডার করে নিয়েছিলাম। আজকে ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।